মুথুট গ্রুপের প্রতিষ্ঠাতা নিনান মাথাই মুথুটের জন্মদিনে পালিত হল ফাউন্ডার্স ডে। মুথুট গ্রুপের প্রতিষ্ঠাতা নিনান মাথাই মুথুটের জন্মদিন উপলক্ষে মঙ্গলবার ফাউন্ডার্স ডে উদযাপন করা হলো মুথুট ফাইন্যান্সের শিলিগুড়ি মোড় শাখায়। এদিন সকাল থেকেই শাখা কার্যালয়ে ছিল উৎসব মুখর পরিবেশ। অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। প্রতিষ্ঠাতার প্রতি শ্রদ্ধা জানিয়ে মিষ্টি বিতরণ করা হয় কর্মী ও গ্রাহকদের মধ্যে। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথি উৎসব আইসক্রিম ফ্যাক্টরির স্বত্বাধিকার উৎপল সাহা। মুথুট ফাইন্যান্সের পক্ষ থেকে অতিথি উৎপল সাহাকে ফুলের তোড়া ও মিষ্টি দিয়ে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত অতিথিরা মুথুট গ্রুপের প্রতিষ্ঠাতা নিনান মাথাই মুথুটের কর্মজীবন ও আর্থিক পরিষেবার ক্ষেত্রে তার অবদানের কথা স্মরণ করেন। অনুষ্ঠানে মুথুট ফাইন্যান্সের শিলিগুড়ি মোড় শাখার আধিকারিক ও কর্মীরা উপস্থিত ছিলেন। ফাউন্ডার্স ডে উপলক্ষে এদিন শাখা কার্যালয়ে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছিল।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।